হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমি খুব ভালো আছি। তো আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আছে পুঁই পালং শাক, গাঠি কচু, বেগুন, আলু, চিংড়ি মাছ দিয়ে ঘ্যাঁট বা ঘন্ট। তো কী কী লাগছে? আছে পালং শাক, নিয়ে নিয়েছি পালং শাক, এখানে নিয়ে নিই চিংড়ি মাছ, হচ্ছে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর আছে একটু আলু, গাঠি কচু আর বেগুন। তো আমি প্রথমে কি করব, চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, চিংড়ি মাছগুলো ভাজা হবে। আর একদিকে আমি গাঠি কচুগুলোকে একটু জলে সেদ্ধ করে নেব। তেল গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি এই নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছগুলোকে ভাজার জন্য দিয়ে দেব। অল্প একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলোকে একটা বাটিতে তুলে নেব। ওই কড়াতেই দিয়ে দেব আর একটু সর্ষের তেল। তেলটা গরম হলে ফোড়নে দেব পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তারপরে দেব আলু। এবার দেব সেদ্ধ করে রাখা গাঠি কচুগুলো। দেব পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে এটা ভাজতে থাকব। এবার দেব হলুদ পরিমাণ মতো, দেব বেগুন, কেটে রাখা বেগুনগুলো। এবার এটা একটু ঢাকা দিয়ে দেবো যাতে ভালো করে ভাজা হয়। এবার আমি এর মধ্যে দেব কেটে ধুয়ে রাখা পালং শাক।
শাকটাও ভাজা হয়ে এসেছে। এইবার আমি এর মধ্যে দেব অল্প একটু জিরের গুঁড়ো। এটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি দেব এর মধ্যে পরিমাণ মতো জল। দেব অল্প একটু চিনি। ভালো করে নেড়ে মাছগুলো দিয়ে দেব। দিয়ে আমি এটা খানিকক্ষণ সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিয়ে দেব একটু কাঁচা লঙ্কা কুচি, একটু নেড়ে দেব, নেড়ে আবার ঢাকা দিয়ে দেব। হয়ে এসছে আমার পালং শাকের ঘন্ট, যেটাতে দিয়েছি আমি পাল আছে পালং শাক, চিংড়ি মাছ, গাঠি কচু, আলু, বেগুন। তো দেখুন এবার এগুলোকে আস্তে আস্তে একটু ভেঙে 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 দেব। ঘন্ট তো একটু ঘাঁটা ঘাঁটা হবেই, তাই না? তো রেডি আমার পালং শাকের ঘন্ট। এবার এটাকে আমি একটা সার্ভিং বলে ঢেলে নেব। তো দেখুন বন্ধুরা, রেডি আমার চিংড়ি মাছ দিয়ে পালং শাকের ঘন্ট। কেমন হয়েছে নিশ্চয়ই বলবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার বন্ধুরা।